একটা ফটো থেকে অনেকগুলা ফটো তৈরি করতে পারবেন। কারণ দেখেন এই যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ড নানান ধরনের ব্যাকগ্রাউন্ডে পরিণত করতে পারবেন। সাপোজ এই যে আমার চোখে চশমা এবং মাথায় ক্যাপ, এইসব বস্তু লাগাইতে পারবেন। তো চলেন দেখে আসি, ভিডিওটা skip না করে দেখে আসি চলেন। এই যে প্লে স্টোরে চলে যাবেন আপনারা। প্লে স্টোরে চলে যাওয়ার পর এই যে এখানে দেখেন সার্চ বার আছে, এনে এখানে লিখতে হবে মেটা এআই, মেটা এআই এই অপশনটা লিখে সার্চ দেওয়ার হাতে হাতে দেখবেন এই যে মেটা এআই এসে গেছে। এই যে দেখেন এখানে আমার এখানে আপডেট চলে আসছে, আপনাদের ইনস্টল লেখা থাকবে। আমি আপডেট দিয়ে দিলাম, এই যে ওপেন হয়ে গেল। ওপেনে টাচ করে ভিতরে চলে যাবেন। ভিতরে চলে যাওয়ার পর এই যে দেখেন প্লাস আইকন একটা আছে, এই প্লাস আইকনে চাপ দিবেন। চাপ দিয়ে এই যে গ্যালারিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এই যে দেখেন এখান থেকে আপনি একটা ফটো নেবেন, জাস্ট জাস্ট একটা এখান থেকে ফটো নেবেন। নেওয়ার পর এখানে লিখে দিবেন, আপনি যেইভাবে চাইবেন সেইভাবে লিখে দিতে পারেন, অসুবিধা নাই। আপনার যা চাওয়ার দরকার আপনি তাই চাইতে পারবেন। এখানে দেখেন এই যে এই ফটোটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দাও, দেখেন পরিবর্তন করে দাও। বাংলা লিখবেন বাংলায় বুঝবে, ইংলিশ লিখবেন ইংলিশে বুঝবে, কোনো অসুবিধা নাই। তো দেখেন কামালটা দেখেন, এখন দেখেন মোটামুটি অল্প সময়ের মধ্যেই আপনি কিন্তু অনেক ছবি ক্রিয়েট করতে পারবেন। এই দেখেন এই একটা হয়ে গেল, কি সুন্দর দেখেন ব্যাকগ্রাউন্ডটা দেখা যায়, কি সুন্দর দেখা যায় দেখেন ব্যাকগ্রাউন্ডটা। তো আপনারা চাইলে সেভ করতেও পারবেন। এই যে সেভ, এখানে সেভ করে নিলেন। তো আবার এখানে অন্য কি ধরনের লাগে আপনাদের সেই ধরনেরই পাবেন। এখন দেখেন কোন ধরনের লিখি, এই ফটোর ব্যাকগ্রাউন্ড রাস্তার ছবি দিয়ে দাও। দেখেন রাস্তার ছবি দিয়ে দাও, এখন কিন্তু হয়ে যাবে, হয়ে গেল, রাস্তার মধ্যে এনে দিল। দেখেন এখন একটু সময় অপেক্ষা করুন, দেখুন মেটা এআই কামাল, দেখুন দেখেন কি অসাধারণ একটা ছবি রাস্তার মধ্যে এনে দিল। দেখেন এখন আরো অন্য ধরনের একটা ছবি কি করব দেখেন, এখন এখানে লিখব এখন এখানে লিখব কৃষি জমির ব্যাকগ্রাউন্ড এক করে দাও। দেখেন দেখেন কামালটা দেখেন। তো আপনারা কিন্তু এইভাবে অনেকগুলো ফটো কিন্তু ক্রিয়েট করতে পারবেন এক ফটোর দ্বারায়। হাজারো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন একটা ফটো দিয়ে, অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনারা ছবি ক্রিয়েট করতে পারবেন। এখানে এখন লিখব আমার চোখে একটা চশমা লাগিয়ে দাও। দেখেন দেখেন কি সুন্দর করে চশমা লাগিয়ে দিল। দেখেন আমি আবারও এখানে লিখব আমার মাথায় একটা ক্যাপ লাগিয়ে দাও বা টুপি লাগিয়ে দাও। দেখেন কি দারুণ একটা টুপি লাগিয়ে দিল। দেখেন এই যে দেখেন, অসাধারণ না? তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখেন চশমাটা কি সুন্দর করে একদম মুখ চোখের মধ্যে লাগিয়ে দিল। এখন এখানে লিখব আমার মাথার টুপিটা লাগিয়ে দাও। এই দেখেন কি সুন্দর করে দেখেন একটা ক্যাপটা লাগিয়ে দিল বা টুপি লাগিয়ে দিল। দেখেন তো একটা ফটো দিয়ে নানান ধরনের ফটো কিভাবে সংযোগ করা যায় এটা আপনাদের দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট রেখে যাবেন। ধন্যবাদ।